হ্যালো বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বিস্তারিত নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে চলেছি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, কারণ আমরা প্রতিনিয়ত সরকারি চাকরি রিলেটেড ইনফরমেশন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের যে বিস্তারিত চাকরির বিজ্ঞপ্তি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Office of the Chief Medical Officer Health and Secretary District Health and Family Welfare সমিতি, যেখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট রামপুরহাট হেলথ অফিসে এখানে আপনাদের এখানে চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে যে সমস্ত পোস্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়মাবলী পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে ক্যাটাগরি যে সমস্ত রয়েছে এবং বেতন কি রয়েছে সে সম্বন্ধে আলোচনা করতে চলেছি। তো প্রথমত আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে যে সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন, প্রথমত দেখতে পাচ্ছেন যে মেডিকেল অফিসার পদের জন্য এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পার্ট টাইম মেডিকেল অফিসার পদের জন্য। তো প্রথম আসা যাক যে মেডিকেল অফিসার পদের জন্য, যেখানে আপনাদেরকে দেখতে হবে যে এক্সিস্টিং টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে এখানে একটি, এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্লেস অফ পোস্টিং হচ্ছে আপনাদের নলহাটি রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট, আপনাদের এই লোকেশনের মধ্যে আপনাদের এখানে নিয়োগ করা হবে। এবং স্যালারি অর্থাৎ বেতনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে 60,000 টাকা আপনাদের বেতন রয়েছে এবং আপার এজ দেখতে পাচ্ছেন যে 67 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এলিজিবিলিটি অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন, যেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে অবশ্যই MBBS from MCI recognise institute with 1 year compulsory internship. এছাড়াও দেখতে পাচ্ছেন যে must be registered under West Bengal Medical Council. Weightage will be given for higher qualification. এছাড়াও এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে স্কেল অফ স্কোরিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে MBBS এর ক্ষেত্রে রয়েছে আপনাদের 80% এবং পিজি ডিগ্রির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে 5 মার্কস রয়েছে। এছাড়াও এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে রয়েছে 10 মার্কস এবং এক্সপার্টাইজের ক্ষেত্রে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই মার্কসগুলো রয়েছে। নেক্সট যেটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন যেখানে পার্ট টাইম মেডিকেল অফিসার পদের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন যে টোটাল একটি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নলহাটি এবং রামপুরহাট এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে এই লোকেশনের মধ্যে এবং বেতনের ক্ষেত্রে 24,000 টাকা বেতন রয়েছে, 67 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অবশ্যই MBBS degree থাকতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে 1 বছরের কম্পালসারি ইন্টার্নশিপ অবশ্যই আপনাদের থাকতে হবে এবং যেখান থেকে আপনারা MBBS করবেন সেটি যেন অবশ্যই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে আপনাদের অবশ্যই ভেরিফাই থাকে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে যে স্কোরিং অর্থাৎ আপনার যে যখন সিলেকশন হবে, সিলেকশনের ক্ষেত্রে যে স্কোরগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে MBBS এর ক্ষেত্রে রয়েছে 80 নাম্বার মার্কস রয়েছে এবং পিজি ডিগ্রি থেকে থাকলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে 10 নম্বরের মার্কস রয়েছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পিজি ডিপ্লোমার ক্ষেত্রে রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন যে 5 মার্কস এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে রয়েছে এখানে 10 মার্কস। নেক্সট যেটি পোস্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে Staff Nurse. Staff Nurse পদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সিস্টিং ভ্যাকান্সি রয়েছে টোটাল 2টি, যেখানে জেনারেল এবং এসসি ক্যাটাগরি আপনারা আবেদন করতে পারবেন এবং প্লেস অফ পোস্টিং হচ্ছে আপনাদের রামপুরহাটে এবং রিমিউনারেশন অর্থাৎ বেতনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে 25,000 টাকা আপনাদের বেতন রয়েছে এবং আবেদন করবেন আপনারা 40 বছর বয়স পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং এসসি এসটি এছাড়াও ওবিসি ক্ষেত্রে কাস্টের ক্ষেত্রে আপনাদের এখানে যথেষ্ট ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। নেক্সট যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন কি রয়েছে? কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কমপ্লিট অর্থাৎ আপনাদেরকে জিএনএম কোর্স করা থাকতে হবে, অর্থাৎ নার্সিং কাউন্সিল ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের থেকে আপনাদেরকে অবশ্যই একটি নার্সিংয়ের কোর্স করা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে the candidate should have completed BSc nursing এবং must be registered under the West Bengal Nursing Council এবং candidate should have proficiency local language, অর্থাৎ আপনাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাঙালি, এগুলি আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে candidate must have a permanent resident of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের আপনাদেরকে স্থায়ী বাসিন্দা হতে হবে। মোড অফ সিলেকশন আপনারা দেখতে পাচ্ছেন যে মেরিট বেসিক্সের উপর আপনাদের এখানে আপনাদের যেখানে কোর্স করেছেন সেক্ষেত্রে আপনাদের আবেদন করার পর যে সমস্ত ডকুমেন্টস এবং আপনাদের যে কোয়ালিফিকেশন রয়েছে জিএনএমের সেগুলোকে আপনাদেরকে আপলোড করার পরে আপনাদের একটি মেরিট লিস্ট দেওয়া হবে এবং মেরিট লিস্টের পরে আপনাদেরকে যে সমস্ত নামগুলো এখানে থাকবে সেক্ষেত্রে আপনাদেরকে এখানে সিলেকশন পদ্ধতি করা হবে। তাহলে নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য এখানে টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে একটি এবং বেতনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে 22,000 টাকা বেতন রয়েছে। আবেদন করতে পারবেন আপনারা ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন যে 40 বছর বয়স পর্যন্ত। এবং আবেদনের ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ আপনাদের যে কোয়ালিফিকেশন রয়েছে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক থাকতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে ফিজিক্স অর্থাৎ সায়েন্স স্টুডেন্ট অবশ্যই আপনাদেরকে হতে হবে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ম্যাথামেটিক্স সাবজেক্টগুলি অবশ্যই থাকতে হবে। এবং যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে diploma in medical laboratory technology recognise by West Bengal State Medical Faculty, এই আপনাদের হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এবং নলেজ থাকতে হবে আপনাদেরকে কম্পিউটারে, যেমন মাইক্রোসফট অফিস এবং ইন্টারনেট রিলেটেড কিছু বেসিক আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। স্কেল অফ স্কোরিং, আপনাদের স্কোর থাকছে বেসিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে 85 নম্বর এবং কম্পিউটার টেস্ট হবে সেক্ষেত্রে থাকছে আপনাদের 15 নম্বর। টোটাল ফুল মার্কস হচ্ছে আপনাদের 100 নম্বরের টোটাল ফুল মার্কস থাকছে।
তো বন্ধুরা, এরপর যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমত আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এসে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা 24 তারিখ থেকে 20/1/2024 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং সাবমিশন যে ফি ডেট রয়েছে সেটিকে আপনারা পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে রয়েছে 6/1/2024 থেকে 20 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন ফি করতে পারবেন। এবং সাবমিশনের যে লাস্ট ডেট রয়েছে 24 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন এ সমস্ত পোস্টের জন্য। এবং আরও বিস্তারিত ইনফরমেশন যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনারা ইমেল করতে পারবেন এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে, যেখানে আপনারা সোমবার থেকে শুক্রবার পর্যন্ত 1টা থেকে 3টের মধ্যে আপনারা মেল পাঠাতে পারেন আরও বিস্তারিত তথ্য জানার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিশেষ চাকরির বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনাদের যদি এই সমস্ত কোয়ালিফিকেশান থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।